বন্ধুরা, আপনাদেরকে একটা গল্প শোনাই। অনেক সময় আগের কথা, কোন এক রাজ্যে এক প্রভাবশালী রাজা রাজত্ব করতেন। একদিন সেই রাজার দরবারে এক বিদেশি আগমন করলেন এবং সেই বিদেশি লোকটি রাজাকে একটি সুন্দর পাথর উপহার দিলেন। রাজা পাথরটি দেখে খুবই খুশি হলেন এবং সেই পাথরটি দিয়ে নিজের মূর্তি গড়াবেন বলে তিনি মনস্থির করে ফেললেন এবং মূর্তি গড়ার দায়িত্ব দিয়ে দিলেন রাজ্যের মন্ত্রীর উপর। মহামন্ত্রী রাজ্যের সর্বশ্রেষ্ঠ মূর্তিকারের নিকট গিয়ে বললেন, মহারাজ তার নিজের প্রতিমা স্থাপন করবেন, 7 দিনের মধ্যে মহারাজের মূর্তি বানিয়ে রাজমহলে নিয়ে আসবেন। এর বদলে আপনাকে 50টি স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। 50 স্বর্ণ মুদ্রার কথা শুনে মুক্তিকার খুবই খুশি হয়ে গেলেন। এরপর তিনি দ্রুত ঘরে গিয়ে মূর্তি তৈরি সরঞ্জাম নিয়ে চলে এলেন এবং সেখান থেকে হাতুড়ি নিয়ে পাথরটি ভাঙার জন্য বারবার পাথরটির উপর হাতুড়ি দিয়ে আঘাত করতে লাগলেন, কিন্তু পাথরটি কিছুতেই ভাঙছিল না। যেমন পাথর ঠিক তেমনই রয়ে গেল। প্রায় 50 বার জোরে জোরে আঘাত করার পর তিনি শেষবারের জন্য হাতুড়ি আঘাত করার জন্য উপরে উঠালেন, কিন্তু এটা ভেবে হাতুড়ি নামিয়ে নিলেন যে 50 বার চেষ্টা করার পরও যখন পাথরটি ভাঙতে পারলাম না, আর এক আঘাতে কি এই পাথরটি ভাঙবে? এই পাথরটিকে নিয়ে মন্ত্রীর কাছে চলে গেল এবং তিনি মন্ত্রীকে বললেন, এই পাথর ভাঙা সম্ভব নয়, তাই এটি দিয়ে মূর্তি বানানো সম্ভব নয়। কিন্তু এদিকে যে করে হোক মন্ত্রীকে মহারাজের কথা পালন করতেই হবে। তাই নিরুপায় হয়েই তিনি রাজ্যের একজন সাধারণ মুক্তিকারকে মূর্তি নির্মাণের দায়ভার সঁপে দিলেন। পাথরটি নিয়ে সেই মুক্তিকার মন্ত্রীর সামনেই পাথরটিকে আঘাত করলেন এবং পাথরটি মাত্র একটি আঘাতেই ভেঙে গেল, কারণ এটি আগে থেকেই অনেক আঘাত পেয়েছে, তাই পাথরটির বন্ধন আলগা হয়ে গিয়েছিল। পাথরটি ভেঙে ফেলার পরেই সেই মুক্তিকার মূর্তি বানানোর কাজে ডুবে গেলেন। আর ওইদিকে মন্ত্রী ভাবতে লাগলেন, ইস, যদি সেই মুক্তিকার কেবলমাত্র আর একবার শুধু শেষ চেষ্টাটুকু করত, তাহলে সে আজ 50টি স্বর্ণ মুদ্রা পেয়ে যেত। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এই শিখতে পাই যে কখনো কখনো কোনো কাজ করার সময় আমাদের সামনে সমস্যা আসা মাত্রই আমরা আমাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলি এবং আমরা আর চেষ্টা করি না। আবার কোনো সময় দু একবার ব্যর্থ হওয়ার পর আমরা হাল ছেড়ে দেই, যদিও আর একটু মাত্র চেষ্টাই আমাদের সাফল্যের পথ দেখিয়ে দিত। তাই বারবার অসফল হওয়ার পরও যতদিন এবং যতক্ষণ না পর্যন্ত সফলতা দেখা মিলছে ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। হতে পারে শেষ পর্যায়ে এসে আমরা হাল ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, সকলকে একটা কথাই বলছি, আপনারা আমাকে ফলো দিয়ে রাখুন, এরকম শিক্ষানীয় গল্প নিয়ে হাজির হব।